নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Sumonar Sonartori vlogs শুরু করছি। আজকে একটা শিবরাত্রির স্পেশাল ব্লগ। আজকে তোমাদের শিবরাত্রির মন্দিরে পুজো দিতে গেছি, তোমাদের সেইটা দেখাবো। এই যে আমরা সব ঠাকুর ঘরে মন্দিরে বেরিয়ে সব ঘরে ঠাকুর পুজো করে তারপরে যে মন্দিরে গেছি। তোমরা তো জানোই আমি কদিন কলকাতায় এসেছি নাতির কাছে, আর বউ বড় বৌমা আর আমি এই যে এই মন্দিরটাতে শিবের মাথায় জল ঢালতে এসেছি। তোমাদের একটু দেখাচ্ছি, দেখো তোমাদের ভালো লাগে নাকি। আমি মানিকতলায় এসেছি, কলকাতায় মানিকতলায়। যে উনি ঢালছেন, তারপরে বড় বৌমা ঢালবে। পুরো মন্দিরটা তোমাদের একটু দেখাই। এই যে কত আরও পাশে পাশে ঠাকুর আছে, এই ঠাকুরগুলো লক্ষ্মীনারায়ণ, লো শিব পার্বতী, এইটা সিংহবাহিনী, এটা রাম সীতা, এটা বজরংবলী, অত রকম ঠাকুর আছে। তোমাদের একটু দেখালাম। আর তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট শেয়ার করো। এই যে বৌমা নাতি জল ঢালছে, বড় বৌমা জল ঢেলে ঠাকুর পুজো করছে, তারপরে এবার আমি করব। এই যে আমি দিচ্ছি মালা পরিয়ে, ফুল ফল বেলপাতা সিদ্ধি দিয়ে আর দুধ জল দিয়েছি। এই যে নাতিটা ওখানে একটু খেলা করছে। নতুন কাপড় শুধু একটু গড়িয়ে যাচ্ছে। তোমাদের যদি ভালো লাগে ব্লগটা একটা লাইক কমেন্ট শেয়ার করো। ঠিক আছে, চলো আজকে এই পর্যন্তই। এই যে বাড়ি চলে এলাম, বাড়ি চলে আসছি। আজ এই পর্যন্তই, আবার পরের ব্লগে দেখা হবে তোমাদের সঙ্গে।